বলিউড শাড়ি মনে আছে তো? বলিউড অর্গানজা মনে আছে নিশ্চয়ই। দেখো তোমাদের, তোমরা ডিমান্ড করবে আর আমি কি তোমাদের সে ডিমান্ড ফুলফিল করবো না, সেটা কি হয় বলো? তো চলে এসছে আমার এরকম সুন্দর বলিউড অর্গানজা, প্রত্যেকটা মানে অনেক কটা কিন্তু আমি এ দেবো, ঠিক আছে, ডিজাইন দেবো, মানে ফ্লাওয়ার মোটিভ, অনেক কটা ফ্লাওয়ার মোটিভ দেবো এবং আলাদা আলাদা সব কটাই আলাদা আলাদা পাবে দেখো, এবং সেটা কম নয়, একটা দুটো নয় কিন্তু কম করে সাত আটটা পাবে। এই আমি একটা পরেছি দেখো, এরকম সুন্দর ফ্লাওয়ার মোটিভ আছে, এটা আছে তো, এটা চার্টে আছে তো, আচ্ছা এটাও দেখিয়ে অবশ্যই দেবো। আমি পরপর কালার এগুলো দেখাচ্ছি, তোমরা যখন এটা কি হয় হোয়াইটের ওপরই সব প্রিন্টগুলো যায়, তোমরা কিন্তু যখন স্ক্রিনশটটা নেবে একটু প্রপার ওয়েতে স্ক্রিনশট নেবে, না হলে কিন্তু বুকিং নেওয়া যাবে না, ঠিক আছে? প্রত্যেককে বলে দিলাম প্রপার ওয়েতে স্ক্রিনশট নেবে, যাতে ফ্লাওয়ার মোটিভগুলো আমরা ঠিকঠাক বুঝতে পারি। ট্রিপল নাইনে যাবে, বিশাল ডিমান্ড, সামনে পুজো আসছে, এইসব শাড়ি বলো ফ্যান্সি লুকে নিজেদেরকে প্রেজেন্ট করো, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর ফ্রি শিপিং আছে, ঠিক আছে, একদম তাড়াতাড়ি বুকিং করবে। চলো ফার্স্ট আমি যে প্রিন্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে এইটা। দেখো এই অর্গানজার প্রচুর ডিমান্ড থাকে, বলিউড অর্গানজা বলে এটা পরিচিত এবং দারুণ ডিমান্ড, আমার কাছেও প্রচুর ডিমান্ড, আমি মনে হয় কয়েক বস্তা বস্তা দিয়েছি এই শাড়ি। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, আঁচলের জাস্ট কাজটা দেখো এরকম সুন্দর, এটা কিন্তু হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, তার সাথে গোল্ডেনের টাচ আছে। দেখো এটা কিন্তু পুরোটাই সুতোর ওয়ার্ক, কিন্তু মানে একদম তোমার গোল্ডেন আছে অ্যান্ড সাদা সুতো দিয়ে, ঠিক আছে। আঁচল গেল এটা, আর অল বডি কাজটা দেখে নাও, অল বডি এরকম সুন্দর প্রিন্ট। আর এই পাচ্ছ আঁচল মানে বর্ডার পোর্শন, বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে কিন্তু সুতোর কাজ। এই ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, আরো সুন্দর বুঝতে পারবে। দেখো ফিনিশিং দেখো পুরোটা কিন্তু ইন্টারলক করা। আর এই যে মিডলে মিডলে যে এগুলো আছে, এই যে যে তোমার এগুলো বুটার ডিজাইন আছে, এটাও কিন্তু সুতো অ্যান্ড জড়ি দিয়ে সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা আছে, ঠিক আছে। দেখে নাও একদম ব্যাক পোর্শন অবশ্যই দেখিয়ে দেবো, মানে ওয়ান ফোল্ড করে দেখিয়ে দেবো, কারণ অর্গানজা মানে সবাই ভাবো যে ট্রান্সপারেন্সি আছে কিনা। এই বলিউড শাড়িতে বলবো যা মানে এই যা ডিমান্ড না, এর কোনো শেষ নেই, মানে এত দিয়েছি এত দিয়েছি, আবারও দেবো পুজোর আগে, যার যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এরকম সুন্দর চলে যাচ্ছে অল ওভারটা ফ্লাওয়ার মোটিভের ওপর। এবার যাবো বিপিটা, দেখো বিপি পেয়ে যাচ্ছ, এটা আছে কোলাচল পর্যন্ত কিন্তু কাজটা কভার করছে। দেখো এটা কিন্তু কোলাচল কোলাচল যাচ্ছে, আর এই পেয়ে যাচ্ছ বিপি, ঠিক আছে, এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ। এবার আমি একটা প্যাটার্ন আগে দেখিয়ে দিই, তারপর প্রত্যেকটা ডিজাইন দেখাবো। দেখো ওয়ান ফোল্ড করে এটা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার দেখো কাজ দেখো, ইজিলি মানে ইজিলি ক্যারি করতে পারবে। আর সবকটাই কিন্তু হোয়াইটের ওপর দেবো, ভীষণ ডিম্যান্ড এগুলো থাকে, কারণ এগুলো এতটাই অপূর্ব শাড়ি প্রত্যেকে মানে ইজিলি ক্যারি করতে পারে এবং যে কোনো যে কোনো অকেশনে। দেখো এটা পাচ্ছ কোলা আঁচল, কি অদ্ভুত সুন্দর দেখতে লাগছে না? আর এই গেল তোমার বিপি, ঠিক আছে। আচ্ছা চলো ব্যাক পোর্শনে ফিনিশিংটা একটু দেখিয়ে দিই। এই পাচ্ছ ব্যাক পোর্শনে ফিনিশিং, দেখে নাও একটু ভালো করে দেখো। এই যাচ্ছে তোমার আঁচলে, আঁচলের কাজটা একদম, এটা আঁচল পেয়ে যাচ্ছ। আর এই যে বলেছিলাম যে ছোট ছোট বুটা আছে, সেই বুটার ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা, ঠিক আছে, পুরোটা কিন্তু ইন্টারলক করা। চলো এটা এটা হলো, এটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, কিন্তু দেরি করবে না, কারণ এটা কিন্তু আমি কেন বারবার বলছি যে প্রপার হয়েছে স্ক্রিনশট নেবে, এটা না খুব চট করে মাথা ঘুরে যাওয়ার শাড়ি আছে, কারণ কি এটা এই যে পরপর এই যখন আমি প্রিন্টগুলো এবার পরপর চার পাঁচটা দেখে ফেলবে না, রিয়েলি কনফিউজ হয়ে যাবে, বুঝলে? দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, এই পেয়ে যাচ্ছ আঁচলটা। আমি কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়, এটুকু কিন্তু মাথায় রাখবে। এই যে ফ্লাওয়ার মোটিভ, এই ফ্লাওয়ার মোটিভ যেন প্রপার একদম স্ক্রিনশটে আসে, তোমাদের বুকিংয়ের যে স্ক্রিনশট দেবে সেটা যেন প্রপার আসে। দেখো এই পাচ্ছ পুরো গেট আপটা, এটাও যা যা সেম প্যাটার্নে যাবে, সেম ফিনিশিং, সেম সব কিছু, প্রাইসও সেম আছে। শুধুমাত্র এই যে ডিজাইনগুলো, এই যে প্রিন্টের যে ফ্লোরাল প্রিন্টের যে ডিজাইন আছে, এগুলো শুধু একটু একটু তোমরা ঠিকঠাক করে শুধু স্ক্রিনশটটা আসবে না, হেজি না আসে। আর এই ব্লাউজ পিস দিয়ে কেউ স্ক্রিনশট দিও না, এটা না মানে খুব প্রবলেম হয়ে যায়। এত বুকিং চলে যখন ধরো প্রত্যেকটা দিন তোমার তিন চারশো করে বা আরও বেশি এক এক দিনে হয়ে যাচ্ছে, তো এই যে বুকিংটা হয় সেখানে ওই ব্লাউজ পিস দেখে আর এই বর্ডার পোর্শন দেখে, ঠিক আছে, একটা হেজি ছবি দেখে বুকিং নেওয়া খুব টাফ হয়ে যায়। তো সেখানে কিন্তু রেসপন্স হয় না, মানে আমাদের এখান থেকে কোনো রিপ্লাই দেওয়া হয় না। এটুকু কিন্তু মাথায় রাখবে, একটু প্রপার হয়তো কিন্তু স্ক্রিনশটটা দেবে, ঠিক আছে। এই গেল তোমার পুরো অল ওভার এরকম সুন্দর কাজটা পেয়ে যাচ্ছ। আর সেম চলে যাচ্ছে বিপির প্যাটার্নটা, ঠিক আছে, এই পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকে বলবো পেমেন্ট অপশান দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটু পেমেন্টটা করবে, কারণ শাড়ি বেশিক্ষণ হোল্ড হবে না, কারণ সামনে পুজো এগিয়ে আসছে বলে কথা, বুঝলে। এক কারণ শাড়ির প্রচুর ডিম্যান্ড, শাড়ির এত ডিম্যান্ড, এবং অল ওভার ইন্ডিয়াতে দিদিদের এই যে পুজোটা, আমাদের বাঙালির যে মহোৎসব, এটা যে কতটা বড় একটা উৎসব সবাই তো তোমরাই জানো। এটার ওপর আমরা প্রত্যেকে একটা মানে কি বলবো, আমাদের একটা লক্ষ্য স্থির থাকে যে ওই মানে দুর্গোৎসবে আমাদের একটা দুটো শাড়িতে হয় না, বা একটা শাড়িতেও আমাদের প্রয়োজনটা মেটে না। অ্যাকচুয়ালি আমাদের লিস্টটা, নিজেদের লিস্টটা বিশাল বড় বড় হয়, ঠিক আছে। আর তার উপরে আবার কি থাকে, যেটা হচ্ছে গিফট দেওয়া থাকে। কারণ আমরা দেখো সারা বছরে কোনো না কোনো সময় গিফট না দিলেও কিন্তু আমরা দুর্গোৎসবে খুব রিলেটিভ, মানে একদম ক্লোজ রিলেটিভ হয়, ফ্রেন্ড সার্কেল হয়, আমরা কিন্তু গিফট হিসেবে শাড়িটা অনেকেই চয়েস করি। কারণ এইরকম, তাই আমি বলবো প্রত্যেকে যেসব আইটেম নিয়ে রাখো, ঠিক আছে, ট্রিপল নাইনে পাচ্ছ এরকম সুন্দর একদম তোমার বলিউড অর্গানজা, যার যেটা মনে হবে একদম চটপট স্ক্রিনশট নেবে। জাস্ট মোটিভটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলো সেম প্যাটার্নেই পাচ্ছ, ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছ, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। নেক্সট যাবো এই যে এই যে ডিজাইনটা দেখো, এটা একটু অল ওভার জুড়ে ওয়ার্ক, ওকে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল, আর এই প্রিন্টটা দেখো একদম ফ্লোরাল প্রিন্টে পাচ্ছ, ভীষণ সুন্দর হালকা ফুলকা লাইট ওয়েটের উপর। অবশ্যই বলবো ফ্যান্সি লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারবে। জাস্ট বলবো এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, আর সব বয়সে ক্যারি করতে পারবে, সব থেকে বড় কথা ইয়াংরাও পরতে পারবে, মানে এটা একদম নাতনি থেকে ঠাকুমা পর্যন্ত সবাই ক্যারি করতে পারবে, যে যেভাবে ক্যারি করবে আর কি, ঠিক আছে। মানে এটা এতটাই সুন্দর শাড়িটা এবং এমনই প্যাটার্নে রেডি হয়েছে। দেখো এই যাচ্ছে সাদার উপর ব্লাউজ, ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিসটা বানিয়ে নিতে পারো, যার মনে করো যে না কন্ট্রাস্টে আমি অন্য কোনো কালারের ব্লাউজ দিয়ে কালেক্ট করবো শাড়িটা, জাস্ট তোমার তোমাদের নিজস্ব ওপিনিয়ন, ঠিক আছে? তো আমি বলার বললাম এই কারণে, কারণ আমার এগুলো আমার যে দিদিরা অফলাইনে আসে বা আমার শোরুমে আসে প্রত্যেকে কিন্তু সাজেশন চায়, দিদি এর সাথে কি ব্লাউজ পরবো, তুমি একটু সাজেস্ট করে দিলে ভালো হয়, ঠিক আছে? তাই আমি অনলাইন দিয়ে দিয়ে তোমাদের তো আর কাজে পাই না, তাই আমি একটু ভিডিওতে বলে দিই। দেখো এই গেল প্রিন্ট, উফ কি দেখতে, দেখো কি দেখতে। আঁচল যাচ্ছে এটা, আর এই পাচ্ছ পুরো একদম ফ্লোরাল ডিজাইনটা, ভীষণ ডিম্যান্ড, এর ডিম্যান্ডের কোনো শেষ নেই। নিজেরা পরো, গিফট আইটেম হিসাবে নাও। জাস্ট দেখো কি ফাটাফাটি লুক দিচ্ছে না। ট্রিপল নাইনে পাচ্ছ, ফ্রি শিপিং পাচ্ছ কিন্তু, ওকে? একদম online payment, only online payment. ফটাফট স্ক্রিনশট নিতে হবে, কারণ সামনে পুজো এগিয়ে আসছে বলে কথা। এখন কিন্তু লেট করে স্ক্রিনশট, লেট করে রিপ্লাই দিলেই কিন্তু শাড়ি সোল্ড আউট, এটাই কিন্তু অনেকে শুনতে হচ্ছে। দেখো এই পাচ্ছ, জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট ডিজাইনটা মোটিভটা দেখো, মোটিভ ফ্লোরাল প্রিন্টের মোটিভটা জাস্ট দেখে নাও। আঁচল পোর্শন যাচ্ছে একদম তোমার গর্জেসের ওপর, অ্যান্ড হোয়াইট সুতো অ্যান্ড গোল্ডেন দিয়ে পুরোটা ওয়ার্ক পাচ্ছ, উইভিং আছে অ্যান্ড প্রিন্ট আছে, পুরোটা বডি বডি পেয়ে যাচ্ছ পুরো ফ্লোরাল প্রিন্টের ওপর, হোয়াইটের ওপর, পুরো বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, অ্যান্ড এটা হোয়াইট অ্যান্ড গোল্ডেন দিয়েই পুরোটা কাজ যাচ্ছে। পুরো দেখো ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, পুরোটা ইন্টারলক করা, ঠিক আছে? এই পাচ্ছ একদম হালকা ফুলকা লাইটের ওপর, যে কোনো সিজনে ক্যারি করো, দিনে পরো, রাতে রাতে পরো। আরেকটা কথা বলবো, যে কোনো অকেশানে পরো, সব থেকে বড় কথা। কারণ হচ্ছে কি, এই শাড়িটা এমনই শাড়ি, আমি তো প্রথমেই বললাম যে কেউ ক্যারি করো, ঠাকুমা থেকে নাতনি পর্যন্ত। আর দ্বিতীয়ত বলবো যে কোনো অকেশানে পরো, কারণ শাড়িটা গেটাবে কিন্তু সেরকম, যে যেভাবে ক্যারি করবে আর কি, ঠিক আছে? এই গেল আঁচল, অল ওভার লুকটা জাস্ট দেখো কতগুলো প্রিন্ট। এবার কি বলতো, চোখটা একটু ধাঁধিয়ে যাচ্ছে কি না, তাই না বলো, তোমরাই বলো। কারণ একটা দুটো আমি বলেছি দেবো না, দেবো অনেক কটা দেবো, যার জন্য বললাম যে তোমরা প্রপার হইতে স্ক্রিনশট দেবে যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট দেখো। আর অনেকে ওরা ওইভাবে স্ক্রিনশট দিচ্ছ তো, যার জন্য বললাম বুঝতে খুব প্রবলেম হচ্ছে এবং সেখানেই রিপ্লাই হচ্ছে না। কারণ এখন এই পুজোর সময় এত, এবার পুজো যত এগিয়ে আসবে তত আরও আরও শাড়ির মানে ডিমান্ড তোমার বাড়তে থাকবে, ঠিক আছে? তো যখনই তোমাদের পেমেন্টের অপশান দেওয়া হবে চটপট করে পেমেন্ট করতে থাকবে। চলো এই চলে যাচ্ছি, জাস্ট কালারটা দেখো। আর আমাদের ভিডিও পোস্ট হবে তোমার রাত আটটা, ঠিক আছে, রাত দশটা। টাইমগুলো একটু তোমরা শুনে নাও, কারণ অনেকেই বলো যে কোন টাইম ভিডিও পোস্ট হচ্ছে দিদি আমরা বুঝতে পারছি না, শাড়ি নিতে পারছি না, তার আগেই শাড়ি সোল্ড আউট হয়ে যাচ্ছে। রাত আটটা, রাত দশটা, সকাল এগারোটা, দুপুর দুটো পঁয়তাল্লিশ, আর তোমার হবে বিকাল পাঁচটা, ওকে? এছাড়াও পোস্ট হবে, তাই বলবো পেজটাকে অবশ্যই তোমরা প্রত্যেকটা দিন একবার করে ঘুরে যাবে, ঠিক আছে? এই গেল আঁচল, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। জাস্ট গেট আপ দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, সেম প্যাটার্নে বিবি পেয়ে যাচ্ছ, ওকে? যার যেটা মনে হচ্ছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। Free shipping all over India. Showroom যারা ভিজিট করতে চাইছো বলবো ওয়ান ফোর করে দে যদি সেরকম হয়।
যারা শোরুম ভিজিট করতে চাইছো তোমরা শোরুমে চলে এসো, ঠিক আছে? তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শন, অল ওভার এরকম লুকে পেয়ে যাচ্ছ, বোথ সাইডে এই বর্ডার যাচ্ছে। আর এই পাচ্ছ পুরো দেখো ফ্লোরাল প্রিন্টটা দেখে নাও, একদম ফাটাফাটি লুকে দেখতে। প্রাইস যাবে অনলি তোমার ট্রিপল নাইন, ট্রিপল নাইন এরকম সুন্দর একটা বলিউড অর্গানজা পেয়ে যাচ্ছ।